নমস্কার বন্ধুরা, Unique Village Food with Bishakha এই চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজ আমাদের রেসিপি হবে এই যে মাছ, ভোলা মাছ। এই ভোলা মাছের ঝাল করব। চলুন শুরু করি। বন্ধুরা, উনুনটা জেলে নিচ্ছি। বন্ধুরা, মাছগুলোকে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। মাছগুলোকে ভাজার জন্য আমি কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছে একটু লবণ একটু হলুদ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, মাছটাকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, মাছটা ভাজা হতে হতে আমি মশলাগুলোকে করে নেব। দেখুন, আমার মশলার ভিতরে লাগছে কাঁচা লঙ্কা, আদা, জিরে, সর্ষে, পেঁয়াজ। আমি আজ এগুলোকে একসঙ্গে বেটে নেব। আদা বেটে নিচ্ছি। এবার জিরে, সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। বাকি মাছগুলোকেও ভেজে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন, এটা চুই, আমি থেতো করে নিচ্ছি।
মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি মাছ ভাজা তেলের ভিতরে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি ফোড়নে দিচ্ছি কালো জিরে।
এই কোশ্চেন কাগজ আমি ভর্তি দেখি জানি এই কোশ্চেন কাগজ বুঝেছি আমি।
এখন যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। দিচ্ছি একটু লবণ, একটু হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এবার যে মশলাটা আমি বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এখন আমি চুড়িটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব।
চুরি হচ্ছে না।
হ্যাঁ,
কেন জলের ভাত নিতে যাবি?
কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। দেখুন তরকারির জলটা ফুটে উঠেছে, আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি হলুদ, এখন এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ভোলা মাছের ঝাল আমার রেডি হয়ে গেছে। এখন এই ধনে পাতা কুচি দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন রান্নাটা হয়ে গেছে আমার। রান্নাটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।